পশ্চিম TRIPURA র জেলা প্রশাসন এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর পশ্চিম TRIPURA জেলার উদ্যোগে নেশামুক্ত ভারত অভিযানের অধীনে মাস্টার স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ শিবির শুক্রবার অনুষ্ঠিত হয় বীরচন্দ্র স্টেট লাইব্রেরিতে। বিভিন্ন সেক্টর থেকে শুক্রবার এই প্রশিক্ষণ শিবিরে ৮০ জন মাস্টার ভলেন্টিয়ার অংশ নিয়েছেন। প্রশাসনের এক আধিকারিক জানান, আমরা আশা করি এই উদ্যোগ সফল হবে। নেশায় যুব সমাজ যাতে আর ধ্বংস না হয়, তারা যাতে মূল স্রোতে ফিরে আসে। যারা নেশাগ্রস্ত হয়ে নিজের জীবনকে অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনাই হলো লক্ষ্য।
তো আশা করি এই উদ্যোগে আমরা সফল হব। সঙ্গে প্রেস মিডিয়া যারা আছে তাদেরকেও আমরা রিকোয়েস্ট করব যে এই প্রোগ্রামটা যাতে দিকে দিকে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকটা মানুষ যাতে ওয়াকিবহাল হয়। যেখানে নেশা কারবারি আছে, নেশার জন্য ইয়ং জেনারেশন সাফার করছে, তাদেরকে মুক্ত করার জন্য আমাদের এখানে যারা মাস্টার ট্রেনার যারা আছেন তাদেরকে হেল্প করবেন এবং সমাজে এই বার্তাটা পৌঁছে দেবেন যাতে নেশায় যুব সমাজ আর ধ্বংস না হয়, তারা যাতে মূল স্রোতে ফিরে আসে। যারা নেশাগ্রস্ত হয়ে নিজের জীবনকে অন্যদিকে মুড়ে নিয়েছে তাদেরকে মূল স্রোতে নিয়ে আসা, এই আমাদের লক্ষ্য। সবাইকে ধন্যবাদ।
মাস্টার ভলেন্টিয়ার কতজন আছে সারা রাজ্যব্যাপী?
আজকে আমরা ৮০ জনের একটা প্রোগ্রাম করছি, মাস্টার ভলেন্টিয়ার ৮০ জনের প্রোগ্রাম। এখানে বিভিন্ন সেক্টর থেকে আসছে, এখানে পুলিশ সেক্টর, পুলিশ থেকে আসছে, এখানে হেলথের থেকে ডাক্তারবাবুরা আছেন, দেন আমাদের ভলেন্টিয়াররা আছেন, প্লাস TRLM এর লোক আছেন, এডুকেশন ডিপার্টমেন্টের মাস্টার মশাইরা আছেন। সবাইকে নিয়ে, সমাজের সব বর্গের মানুষকে নিয়েই এই প্রোগ্রামটা।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।